একটা কথা বুঝি না, পৃথিবীতে টাকার গাছ কেন হলো না?
পৃথিবীতে যদি টাকার গাছ হতো তাহলে আর পুরুষের কপালে মেয়ে জুটতো না, মেয়েরা সব গাছের ডালে উঠে বসে থাকতো। পুরুষ সুন্দর টাকাতে আর নারী সুন্দর
কেন মেকআপে?
আমি হুদাই ফেসবুকে চ্যাটিং করি, প্রেম করি, কি প্রেম যে করি নিজেই বুঝি না।
কেন বুঝিস না, এটা আছে চ্যাটের প্রেম।
এত ভিডিও করলাম, জীবনে সেলিব্রিটি হতে পারলাম না।
কেন হিজড়া বেটি তো হতে পেরেছো, এতেই খুশি হও।
একটা মেয়ে কখন সব থেকে বেশি টেনশন করে জানেন?
কেন যখন মাথা থেকে বাল পড়া শুরু হয়। আপনারা কি জানেন পুরুষ মানুষ কখন অসহায় হয়ে পড়ে?
যখন পুরুষের পকেটে টাকা থাকে না।
পৃথিবীতে একটি মাত্র মধুর শব্দ আছে, সেটা কি আপনারা জানেন?
কেন ভাই? বাল।
有人，
রাতে ঘুমিয়ে স্বপ্ন দেখি পাশে সালমান এসছে, হঠাৎ ঘুম ভেঙে দেখি
কে পাপু, পাশে কি দিলদারকে পাইছিলেন?
কোঠা না মেধা, মেধা মেধা।
হায় রে আপুরা, কি মেধাবী, আবার অটো পাচ্ছায়। হ্যাঁ,
মেয়েরা রাগ করে বেশি বেশি বিষ খায় কেন জানেন?
কারণ মেয়েরা জানে বর্তমান বিষে ও ভেজাল, খাবে ছটপট করবে মুরগির মতো, কিন্তু মরবে না।
মেয়েরা সব ছেলেদের ভালোবাসে না, তাদের ভালোবাসে
যাদের পকেটে মাল থাকে। কোন সব মেয়েরা বুড়ো বেড়াগো বিয়ে করে জানেন?
কে ভাই? যেসব মেয়েদের স্বামীর থেকে টাকার দরকার বেশি হয়।
বুড়ো বুড়ো বেড়াগো কোন সব মেয়েরা বিয়ে করে জানেন?
যেসব মেয়েদের স্বামীর থেকে মালের প্রতি ভালোবাসা বেশি তারা।
ছাত্রলীগ করতাম, তাই এখন
কে ভাই, বাথরুমে ঘুমাইতে হয়? আমার এমন একটা বিয়ের দরকার যে প্রতিদিন
জিএফ পাল্টাবে, তাই তো?
ছেলেরা সব থেকে কিসে স্বাদ পায় জানেন?
কে আপু, পরকিয়াতে।
পঁচানব্বই পার্সেন্ট মেয়েদের ভালোবাসা সার্থক হয় না কেন জানেন?
কারণ মেয়েরা সুন্দর সুন্দর ছেলে দেখে প্রেম করে আর বিয়ে করে টাকা দেখে।
মেয়েরা রাগ করে বেশি বেশি বিষ খায় কেন জানেন?
কারণ মেয়েরা জানে বর্তমান বিষে ও ভেজাল, খাবে ছটপট করবে মুরগির মতো, কিন্তু মরবে না।
মেয়েরা সব ছেলেদের ভালোবাসে না, তাদের ভালোবাসে
যাদের পকেটে মাল থাকে। বুঝি না এই মেয়েরা এত ছেলে থাকতে টাকলু কালু ছেলেদেরকে কেন বেশি বিয়ে করে?
কারণ টাকলু কালুদের কেয়ারিং আর ভালোবাসা বেশি থাকে।
বাবা।